সিপাহীজলা জেলাভিত্তিক সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 187তম জন্মজয়ন্তী উদযাপন করা হয় বুধবার বিকেল 4টা 30 মিনিটে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মা স্মৃতি কলাক্ষেত্রে। জানা যায়, তথ্য সংস্কৃতি এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর সিপাহীজলা জেলা উদ্যোগে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মা স্মৃতি কলাক্ষেত্রে বুধবার বিকেলে অনুষ্ঠিত হয় সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 187তম জন্মজয়ন্তী উদযাপন। এদিনে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ সিপাহীজলা জেলা পরিষদের বিভিন্ন এলাকার সমাজসেবীরা। উক্ত অনুষ্ঠানে সিপাহীজলা জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের এই অনুষ্ঠানে আলোচনা করেন সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক। উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা।
ইংরেজ সরকারের অধীনে উনি কর্মচারী ছিলেন, ডেপুটি কালেক্টর। তা সত্ত্বেও ওনার লেখনীতে এই ভারত মাতার যে সন্তান ছিলেন, সন্তানদের মুক্তি লাভ করার জন্য এবং বেনিয়া ইংরেজকে এই দেশ থেকে তাড়ানোর জন্য এই প্রচণ্ড পরিমাণে উনি পরিশ্রম করে গিয়েছেন। ওনার লেখনীতে আজকের দিনে আমাদের সমস্ত শিক্ষা জগৎ উদ্বুদ্ধ হয়েছে। তো ওনাকে জানতে হলে, ওনাকে শুনতে হলে বা বুঝতে হলে আমাদের সাহিত্য সম্রাট, আমাদের সাহিত্য সম্পর্কে যদি অবহিত হতে হয়, উনি দেখা গেছে একাধারে দার্শনিক ছিলেন, উনি লেখক ছিলেন, উনি সাহিত্য সম্রাট ছিলেন, উনি গদ্যকার ছিলেন। এমন কোনো দিক নেই যে ওনার ভাষা লেখনীতে সাইড নেই। তো অল্প বয়সের মধ্যে উনি, ওনার, আমাদের ডেপুটি কালেক্টর সাহেব বলেছেন, ওনার লেখনীতে আমরা এই দেশ মাতাকে উদ্ধার করতে পেরেছিলাম।